সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নবম শ্রেণীর ও দশম শ্রেণীর রসায়ন অধ্যায় সপ্তম একটা সমস্যা সমাধান করব।
এই শুরু করছেন?
কোন যৌগের মূলগুলোর শতকরা সংযুক্তি হাইড্রোজেন সমান সমান 2.04%, সালফার 32.65%, অক্সিজেন 65.30% দেওয়া আছে। এর স্থূল সংকেত বের করো। প্রথমে আমরা শতকরা সংযুক্তিকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে।
Dika Juan.
প্রথমে কি করতে হবে? প্রথমে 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 শতকরা সংযুতিকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। প্রথমে শতকরা সংযুক্তিকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। হাইড্রোজেনের পারমাণবিক ভর 1, সালফারের পারমাণবিক ভর 32, অক্সিজেনের পারমাণবিক ভর 16। হাইড্রোজেনের পারমাণবিক ভর হলো 1, সালফারের পারমাণবিক ভর হলো 32, অক্সিজেনের পারমাণবিক ভর হলো 16। আমরা 2.041, আর ভাগ করলে হবে 2.04। সালফার 32.65, 32, 1.02। অক্সিজেন 65.30, 16, 4.08। প্রথমে শতকরা সংযুক্তি নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা আমরা কি করলাম? ভাগ করলাম। নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা কি করলাম আমরা? ভাগ করলাম। যেমন হাইড্রোজেনের পারমাণবিক ভর 1, সালফারের হলো 32, অক্সিজেনের পারমাণবিক ভর হলো 16। এখন আমরা আবার আমরা এখন করতে হবে ভাগফলগুলোর মধ্যে থেকে যে সংখ্যাটি ক্ষুদ্রতম সেই সংখ্যা দিয়ে ভাগফলগুলোকে আবার ভাগ করতে হবে। ভাগফলগুলোর মধ্যে থেকে যে সংখ্যাটি কি ভাগফলগুলোর মধ্যে থেকে ভাগফলগুলোর মধ্যে থেকে যে সংখ্যাটি ক্ষুদ্রতম সেই সংখ্যা দিয়ে ভাগফল গুলোকে ভাগ করতে হবে। ভাগফলগুলোর মধ্যে থেকে যে সংখ্যাটি ক্ষুদ্রতম সেই সংখ্যা দিয়ে ভাগফলগুলোকে ভাগ করতে হবে। প্রথমে আমরা শতকরা সংযুক্তিকে পারমাণবিক ভর দ্বারা ভাগ করলাম। এখন পারমাণবিক ভর দ্বারা ভাগ করার পরে শতকরা সংযুক্তির যে আমরা ভাগফল পেয়েছি এর মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা আমরা কি করব, এই ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা আবার কি করব, ভাগ করব। আমরা ক্ষুদ্রতম সংখ্যা কত পেয়েছি এখানে 1.02।
আমরা লিখতে পারি হাইড্রোজেন 2.04, ওইটাকে আমরা ভাগ দিব কত দিয়ে? 1.02 দ্বারা ভাগ দিলে আসবে কত? 2 আসবে। আবার সালফার কে ভাগ আমরা পেয়েছিলাম কত পেয়েছিলাম? ভাগফল পেয়েছিলাম 1.02, 1.02, 1.02 কে 1.02 দ্বারা ভাগ করলে পাবো 1। অক্সিজেন পেয়েছিলাম আমরা 4.08, এটাকে আমরা ভাগ দিব 1.02 দ্বারা ভাগ দিলে আসবে 4। তাহলে আমরা কি করলাম যে ভাগফলগুলোর মধ্যে থেকে যে সংখ্যাটি ক্ষুদ্রতম সেই সংখ্যা দিয়ে ভাগফলগুলোকে ভাগ করতে হবে। আবার তাহলে আমরা ভাগ করলাম। এখন ভাগ করার পরে আমরা যে রেজাল্ট পেলাম, রেজাল্ট এই মানগুলাকে মূলের প্রতীক দিয়ে সংকেত আকারে লিখলে আমরা স্থূল সংকেত পাবো। কিভাবে পাবো? এই মানগুলো এবং মূলের প্রতীক দিয়ে সংকেত আকারে, মূলের প্রতীক দিয়ে সংকেত আকারে লিখলে আমরা স্থূল সংকেত পাবো। তাহলে আমরা এখানে এই মানগুলো এবং মূলের এই মানগুলো এবং মূলের প্রতীক দিয়ে সংকেত, মূলের প্রতীক দিয়ে সংকেত আকারে আমরা কি করব? লিখব। লিখলে সংকেত আকারে লিখলে স্থূল সংকেত পাবো, স্থূল সংকেত পাওয়া যাবে, তাহলে আমরা মূলের স্থূল সংকেত পাওয়া যাবে, সুতরাং আমরা লিখতে পারি স্থূল সংকেত, সুতরাং স্থূল সংকেত H2S1 মানগুলো আমরা বসাচ্ছি। তাহলে আজকে আমরা একটা কোন মূলের শতকরা সংযুক্তি দেওয়া আছে, এর স্থূল সংকেত আমরা বের করলাম। স্থূল সংকেত হয়েছে কত? স্থূল সংকেত হয়েছে H2S1 A4, অর্থাৎ স্থূল সংকেত মূলের হলো সালফিউরিক অ্যাসিড। শিক্ষার্থী বিন্দু, আমরা আজকে এখানে রাখলাম।